ফাইনালি আজ কিন্তু মামার বৌভাত। তো এখন বৌভাতে ভাত কাপড়ের জন্য মামিকে রেডি করা হচ্ছিল। সকাল থেকে তো আমরা ঘুমিয়েই ছিলাম, জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 12টা বাজে। তো ওঠার পরেই আমাদেরকে দেখলাম ডাকাডাকি পড়ে গেছে যে আমাকে মামিকে শাড়ি পরিয়ে দিতে হবে, বোনকে সাজিয়ে গুছিয়ে দিতে হবে, কারণ এক্ষুনি ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। তো মামিকে শাড়ি টাড়ি পরানো হয়ে গেছে, বোনের সাজানোটাও মোটামুটি হয়ে গেছে। এখন আমরা জাস্ট জুয়েলারিগুলো পরিয়ে সিঁদুরটা পরিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু মামি আজকে মানে ভাত কাপড়ের জন্য পুরোপুরি রেডি। তো এখন সাজাতে গোজাতে রেডি করতে করতে প্রায় 12:30 বেজে গেছে। তো মামিও প্রায় রেডি, এখন ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু করব। তো নিচে নেমে দেখি মামাকে নতুন আরও একটা লুকে সাজিয়েছে মাসি, এ মা সবাই মিলে। তো মামাকে দেখে সবাই ভীষণ হাসাহাসি করছিল। তো পরে নিয়মকানুনগুলো একটু দেখো।
আমি চলে যাচ্ছি,
না না,
আমি চলে যাচ্ছি,
বলে ভাত কাপড় দিয়ে যাও।
আমি চলে যাচ্ছি।
ভাত কাপড় দিয়ে
হ্যাঁ চলো, হয়ে গেছে, চলো ভাত খাবে দিয়ে দিতে হবে।
এদিকে দাঁড়া।
ধর না, ধর না, দাঁড়া, ধর তো রে।
ও কাকিমা, আলতা সিঁদুর কোথায়? আলতা সিঁদুর জায়গায় আরে আমার কাছে আছে, আমরা দেবো ওখানে।
কোথায় রাখলে ওগুলো? সামনাসামনি থাকিস। হ্যাঁ,
এবার জোরে জোরে বলবে
কি বলতে হবে আমাকে?
যে আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আর শুধু তার সাথে আরো অনেক কিছুর দায়িত্ব নিলাম।
তিনবার বলবো।
একটু সরো সবাই সামনে থেকে।
দুটো হাত, হ্যাঁ, ভালো করে ধরবে।
হাত এরকম করে
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
আবার তিনবার বল।
আজ থেকে আমি তো আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
দাঁড়া, একটু উঁচু করিস,
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হাতে ঠেকা ছাইরা দিতে হয়, তারপরে আমাদের দৌড়বি।
না তো আচ্ছা আচ্ছা, আমি জানি না এসব।
না, ওই
আবার নে,
না
সরিয়ে সরিয়ে রাখ,
হয়েছে তিনবার।
হুম
সরিয়ে রাখ, একজন সরিয়ে রাখ। এটা তুই ধরবি না,
নমস্কার করো, তিনবার নমস্কার করো ভালো করে। তারপরে ওই যে কাকিমাকে সবাইকে নমস্কার করো, বড় বড় যারা আছে
আশীর্বাদ কর, ভালো করে আশীর্বাদ কর। আমাকে না, মাকে, মাকে আগে, মাকে আগে।
মাকে করো, সবাই যারা আছে, মাসি মাসিতে যারা আছে সবাই করো, সবাই মাসি মাসিকে।
আমি
জয় শ্রীরাম,
ভালো করে
জয় শ্রীরাম।
এবার এখানে আসো, তোমার শ্বশুর মশাইকে নমস্কার করে নাও।
হ্যাঁ হ্যাঁ,
তেলটা সরিয়ে দাও।
রামের কৃপাতেই তো হচ্ছে। राम जी ना कृपा तो कहाँ से होती? राम जी तो पहले बुलाना चाहिए।
ভাত কাপড়ের নিয়মকানুন হয়ে যাওয়ার পরে কিন্তু ভাত কাপড়ে যে মামিকে থালাটা দেওয়া হয়েছিল সেটাতে মামা আর মামি দুজনকে কিন্তু একসাথে খেতে হবে, এটাই আজকের নিয়ম। তো মামা সবটা গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, মামাকেও মামিকে খাইয়ে দিতে হবে আর মামিকেও মামাকে খাইয়ে দিতে হবে। তো মামা ভাতটা মাখিয়ে নেওয়ার পরেই কিন্তু মামি সবার প্রথম মামাকে খাইয়ে দেবে, তারপরে কিন্তু মামাও মামিকে খাইয়ে দেবে। তো বিষয়টা অনেকটা রোম্যান্টিক। তো চলো মামা মামি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সোজা কিন্তু তোমাদেরকে নিয়ে যাবো রিসেপশানে, কারণ মাঝখানে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। দুপুরে খেয়ে দিয়ে আমরা আবার একটু শুয়ে পড়েছিলাম, কারণ এই দুদিন এত জার্নিং হচ্ছে আর আমরা এত বেশি আনন্দ করতে ব্যস্ত থাকি যে ঠিকঠাক সময় ঘুমোতেই পারি না। যে সময়গুলোতে বেশি আনন্দ হয় তখনই ঘুমিয়ে পড়ি। তো এই যে মামিকে একদম সাজিয়ে গুছিয়ে এনে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে যেখানে রিসেপশন হবে। আর এখন বাজে 10:35, আমার বোন এখন নেমে এসেছে নিচে, নেমে এসে খাচ্ছে। বিয়েবাড়ি মোটামুটি ফাঁকা হয়ে গেছে শীতের দিন। আর এখানে ফুচকার গাড়িতে ফুচকাও সম্পূর্ণ শেষ, আর কফি স্টলে কফিও মোটামুটি শেষের দিকে। তো তারপরেই কিন্তু আমরা মামা মামিকে নিয়ে এসে খুব নাচানাচি করা শুরু করে দিয়েছিলাম। মানে মামার বাড়ির, মামির বাড়ি থেকে যেসব লোকজন এসেছিলো তারা সবাই যখন চলে গেছে আর আমরাই যখন ছিলাম তখন মামা মামিকে খেতে নিয়ে যাওয়ার আগে কিন্তু আমরা সবাই মিলে নাচ করে নিয়েছিলাম। তো মামি মোটেই নাচ করতে চাইছিল না, নতুন বউ হট করে কি আর নাচতে চায়? তো মামাই দেখলাম মামির হাত ধরে ধরে নাচিয়ে দিচ্ছিলো। তো তারপরে কিন্তু আমরা সবাই মিলে খেতে চলে গেছি। তো এখন প্রায় 1:30 বেজে গেছে। এরপরে না খাওয়া দাওয়া করলে ওপরে গিয়েও তো আরও অনেক নিয়মকানুন আছে, মানে ফুলশয্যার খাটেও অনেক নিয়মকানুন আছে যেগুলো হবে। তো অল্প কিছুক্ষণ নাচানাচি করে নেওয়ার পরেই আমরা সবাই মিলে মামি আর মামাকে নিয়ে খেতে চলে যাব। তো সবার প্রথমে মামিকে বসিয়ে দেওয়া হচ্ছে, তারপরে মামাকেও বসিয়ে দেবো, তারপরে আমরাও সবাই মিলে খেতে বসে পড়বো, কারণ বেশি রাতে রিচ খাবার খাওয়াটাও ঠিক হবে না। আর মোটামুটি অনুষ্ঠান যখন শেষ আর বসে থেকে লাভও নেই, মামা মামিও যখন খেতে বসে পড়েছে আমরাও সবাই মিলে খেতে বসে পড়বো। আর তারপরে কিন্তু আমরা চলে এসেছি একদম ফুলশয্যার খাটের এখানে এসে আমরা আগে থেকেই গেটের কাছে দাঁড়িয়ে পড়েছি। তো খাটটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, মোটামুটি সাজানো হয়েছে, কারণ যাকে দিয়ে ফুলশয্যার খাট সাজানোর কথা ছিল সে টোটালি ভুলে গেছিলো খাট সাজানোর কথা। তো শেষ সময়ে কিছু ফুল এনে ঘরটা সাজানো হয়েছে। আর মামিকেও কিন্তু ফুলশয্যার জন্য একদম নতুন করে আবার সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু চলছে আবার টাকার হিসেবপত্র, কে কার থেকে কত টাকা নেবে না নেবে এই সমস্ত নিয়ে হিসেব চলছিল। আর মামিকে আমরা ঘরের ভেতর বসিয়ে রেখেছিলাম। আর মামাকে বলা হচ্ছিল যতক্ষণ না টাকা পয়সা দেওয়া হবে ততক্ষণ কিন্তু মামাকে ফুলশয্যার ঘরে ঢুকতে দেওয়া হবে না। আর এখানে এত মানে ভাগিদার ছিল, মা মাসিরা সবাই আলাদা, আমরা সবাই আলাদা। তো ফাইনালি টাকা পয়সার মীমাংসা মিটে এখন কিন্তু মামা আর মামিকে নিয়ে এসে আমরা খাটে বসিয়ে দিয়েছি। মানে ফুলশয্যার যে সমস্ত ছোটোখাটো নিয়মকানুন থাকে সেগুলো সবই হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব সোজা নিচে।
তো আমাদের এনার্জি লেভেলটা এতটাই বেশি। তো এখন বাজে প্রায় ভোর 3টে, আমরা কিন্তু এখনও পর্যন্ত নাচানাচি বন্ধ করিনি। প্রায় 4টে থেকে 4:30 পর্যন্ত আমরা সবাই মিলে আনন্দ করেছিলাম, মানে একদম চেঞ্জ টেঞ্জ করে নিয়ে তারপরে আবার আমরা নাচতে বসেছিলাম। তো যে মানে বক্সের কাছে ছিল সেও হাঁপিয়ে গেছে বক্সে গান চালাতে চালাতে, আমরা কিন্তু নাচতে নাচতে হাঁপাইনি। তো একবার গেস করো আমরা এখন কী গানে নাচছি, সেটা কিন্তু সবাই কমেন্টে জানিও যে আমরা কী গানে নাচছি। গানটা অবশ্য দিতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। মামার বিয়ের সম্পূর্ণ ভিডিও ব্লগগুলো তোমরা দেখো, সমস্তটাই আছে এক এক করে দেওয়া। তো কোন ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এটাই অবশ্য মামার বিয়ের শেষ ব্লগ, এরপরে আর মামার বিয়ের কোনো ব্লগ আসবে না। তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে কিন্তু একটা লাইক করতে কেউ ভুলো না। তো চলো tata bye bye, good night.